আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের মসজিদের কাজ দেখানোর জন্য ভিডিওটি করতেছি। অনেকে যারা দান সদকা করে থাকেন এই মসজিদকে নিয়ে, তারা হয়তো অনেক কাজ দেখতে পারেন না, তাই আজকে ভিডিওতে কিছু কাজ তুলে ধরবো। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন, এটার জন্য অনেকে টাকা দান করছেন, হয়তো দেখতে পারেন না, এ কারণে কাজ চলতি অবস্থায় আমরা চাই যে কিছু দেখানোর জন্য। এই যে কাজ চলমান এখানে আছে, ওনার সাথে একটু কথা বলে দেখি। মসজিদের কাজের ব্যাপারে কিছু কন।
উত্তর কাজিরখিল জামে মসজিদের দেশের মুসল্লি এবং এই মুসল্লির বা মসজিদের মুসল্লি যারা বিদেশে আছেন, ইউরোপে আছেন, সৌদি আরব আছেন, যে বিভিন্ন স্থানে অবস্থান করতেছেন, আপনাদেরও আর্থিক অনুদানে আমরা মসজিদের অজুখানার যে এসএসের যে কাজ আমরা চালিয়ে যাচ্ছি। তাই আপনাদেরকে এই কাজটা দেখার জন্য বিনীতভাবে আহ্বান করতেছি। আমাদের এই কাজের আর্থিক অনুদান আপনাদের থেকে যা পাইছি তার থেকে আমাদের আরও অনেক টাকা খরচ আসছে। আপনারা যদি এতে সদয় হয়ে উত্তর কাজিরখিল জামে মসজিদের এই গ্রিলের বা এসএসের কাজের জন্য আপনারা যদি সহায়তা করেন, আপনাদের সহায়তা মসজিদ উন্নত হবে, আরও সুন্দর হবে। আমি উত্তর কাজিরখিল জামে মসজিদের সেক্রেটারি মোহাম্মদ নাজিমুদ্দিন এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। আর এই কাজ চলমান অবস্থায় আমরা আপনাদের কাছে আমাদের এই কাজের ইয়েটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা আপনাদের বিভিন্ন আইডিতে পোস্ট করছি। যদি আপনারা এর মধ্যে আর্থিক অনুদান এবং সহযোগিতার হাত বাড়াই দেন, তাহলে আমাদের সেক্রেটারি এবং সভাপতি কেশিয়ার সাহেবের সাথে আপনারা যোগাযোগ করে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। আর আমাদের মসজিদের দোতলার উপরে যে আমরা টিন সেট দিয়েছিলাম, বিগত দিনের বৃষ্টি অনবরত বৃষ্টির কারণে আমাদের টিনের জাং পড়ে গিয়ে সে বিভিন্ন জায়গায় ছিদ্র হয়ে গেছে, উপরে পানি জমাট হয়ে যায়। অনেক সময় মুসল্লিরা নামাজ পড়তে বিঘ্ন হয়। উপরের কাজটা করার জন্য যদি আর্থিকভাবে এই ইউরোপ, আমেরিকা, সৌদি আরব যে যেখানে আছেন, আমার এই আহ্বানটাকে আপনারা আহ্বানে সাড়া দিয়ে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করলে আমরা উত্তর কাজগুলো জামে মসজিদের মুসল্লিরা উপকৃত এবং মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনাদের সাহায্য একান্তভাবে কামনা করি।
যাকে বন্ধুগণ, আপনারা সবাই শুনতে পাইলেন উনি সৌন্দর্য একটা কথা বলছে। এবং এখন যদি কেউ কোনো অনুদান দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর উনি তো বলে দিছে সব বিস্তারিত আপনারা শুনতে পাচ্ছেন। আর অবশ্য সবাই শেয়ার করে দিবেন।
যেমন বাকি লোকগুলা যারা মসজিদকে ভালোবাসে তারা দেখতে পারে, হয়তো কারো উসুল্লায় কোনো অনুদান আসলে হয়তো মসজিদের সৌন্দর্য আর একটু বাড়বে। তাই আমাদের অনুরোধ, অবশ্য সবাই মিলি করি কাজ, হারি জিতি নাহিল, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে আসবেন। আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফেজ।